Do you learn English? তুমি কি ইংরেজি শেখো? Obviously, I'm a big fan of learning English. I have been learning English for a donkey's years. I find it really interesting and useful. I love it. I like it. I enjoy it. I adore it. I'm really into it and I'm very passionate about learning English. Actually, it's very important to get a good job in our country and outside of my country, and that's why I think everybody should learn English perfectly. So এইভাবে আপনাকে বলার চেষ্টা করতে হবে, আন্ডারস্ট্যান্ড?
Yes, sir.
Present মানে হচ্ছে বর্তমান এবং ইনডিফিনিট মানে হচ্ছে অনির্দিষ্ট এবং tense মানে হচ্ছে সময় বা কাল। তাহলে বর্তমান সময় অনির্দিষ্ট কোনো কাজ হয়, এই ধরনের সেন্সকে Present Indefinite Tense বলা হয়। বারোটা টেন্সের মধ্যে যে ছয়টা tense আমাদের বেশি ইউজ হয়, এই ছয়টা টেন্সের মধ্যে আবার প্রেজেন্ট ইনডিফিনিটটা অনেক বেশি ইউজ হয়। বর্তমানে সচরাচর মানে সাধারণত যদি কোনো কাজ করি, যে কেউ কোনো কাজ করে অথবা করা হয়, সেটা প্যাসিভে হতে পারে, তাহলে মূলত এটা Present Indefinite Tense বলা হয়। বর্তমান সেন্স দিচ্ছে, বর্তমান সেন্স দিচ্ছে এবং সাধারণত অনির্দিষ্টভাবে কোনো কাজ করা হয়। যেমন ইট মানে খাওয়া, ইট মানে খাওয়া, আমি খাই, তাহলে যে I eat. গো মানে যাওয়া, বাট এখন আমি যাই, I go. এই আমি যাই এটা হচ্ছে কি, আমি নিয়মিত যাই, রেগুলার যাই, বা এই এই যাওয়াটা আমার অভ্যাস। সো এই যে যে ঘটনাগুলো প্রকাশ করে, যেমন লার্ন মানে শিখা, তাহলে আমি শিখি, এই যে শেখার কাজটা এটা আপনি নিয়মিত করেন। সো আমরা যেমন স্লিপ মানে ঘুমানো, তাহলে আমরা ঘুমাই, তাহলে we sleep, তাহলে we sleep every night, আমরা প্রতি রাতে ঘুমাই। তাহলে এই যে যে সেন্সটা মানে বর্তমানে সাধারণভাবে কোনো কাজ করা হয়, এই ধরনের সেন্সে আমরা মূলত Present Indefinite Tense ব্যবহার করব। এবং এটার স্ট্রাকচার হলো সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। এই যে সাবজেক্ট অবজেক্ট এগুলো আমরা সবাই জানি, বাট আমাদের মনে রাখতে হবে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারই হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম। ওকে, আমরা জানি ভার্বের তিনটা ফর্ম রয়েছে প্রেজেন্ট ফর্ম, যেমন গো, ইট, প্লে, এবং এটা পাস্ট ফর্ম রয়েছে ওয়েন্ট, এইট, প্লেড, এবং পাস্ট পার্টিসিপল মানে ভি থ্রি যেটা, সেটা হচ্ছে কি গোর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে গন, এবং ইটের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ইটেন, ভি থ্রি, এবং প্লে, প্লেড, প্লেড। এই ভার্বগুলো আমরা শিখবো, আমাদের বইতে দেওয়া আছে সেকেন্ড পার্টে। যেই ভার্বগুলো বেশি ইউজ হয়, regular verb and irregular verb, এগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ। তাহলে আমরা দেখলাম যে Present Indefinite Tense, আপনি যখন দেখবেন যে বর্তমান সময়ে সাধারণভাবে কোনো কাজ করা হয়, সেটা হতে পারে নিয়মিত কোনো কাজ, হতে পারে অভ্যাস, হতে পারে চিরন্তন সত্য, বা বৈজ্ঞানিক সত্য বা সাধারণ কোনো ঘটনা, এটা যে কোনো একটাই যদি আপনি প্রকাশ করতে চান বা এই ধরনের সেন্স যদি আসে, তাহলে আপনি Present Indefinite Tense ব্যবহার করবেন। এবং গঠনটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। এটা আমরা অনেকে জানি যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, যেমন হি, শি, ইট, তাহলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়। ভার্বের শেষে যদি O, S, double S, S H, C H, X, Z এই লেটারগুলো থাকে, তাহলে ডেফিনেটলি আপনাকে ইএস যুক্ত করতে হবে, আর বাকি সব জায়গায় আপনাকে শুধু এস যুক্ত করতে হবে। ওকে, সো এখন আমরা এখানে কিছু প্র্যাকটিস দিয়েছি। যেমন দেখেন, আই শব্দের অর্থ হচ্ছে আমি, গো মানে হচ্ছে যাওয়া। তাহলে I go মানে আমি যাই, টু the market, মার্কেটে, এভরিডে প্রতিদিন। তাহলে আমি প্রতিদিন বাজারে যাই। ওকে, যারা একদম দুর্বল আছেন, বিগিনার আছেন, খেয়াল করুন, আমরা যখন ইংরেজি থেকে বাংলা অনুবাদ করব তখন প্রথমে সাবজেক্ট রাখবো এবং সাবজেক্টের পরে থেকে যে যত বেশি দূরে তাকে আগে আনবো এবং সবার শেষে মূল ক্রিয়াটা বসাবো। এই বিষয়টাকে আমরা বুঝতে পেরেছি সবাই?
জি স্যার, বুঝতে পারছি।
ইয়েস স্যার, পারছি।
I eat, I মানে আমি, ইট মানে কি খাওয়া, কি খাই? Rice. Okay, I eat rice, আমি ভাত খাই। টোয়াইস আ ডে, দিনে দুইবার। তাহলে আই আমি, টোয়াইস আ ডে দিনে দুইবার, ইট রাইস মানে কি ভাত, ইট খাই। তাহলে এই যে I eat rice twice a day, আমি দিনে দুইবার ভাত খাই। সো এরপরে কি I watch T V after dinner, আমি আফটার ডিনার মানে কি রাতের খাবারের পরে টিভি দেখি। I talk to my friends regularly, আমি নিয়মিত বন্ধুদের সঙ্গে কথা বলি। I take a shower in the morning, আমি সকালে গোসল করি। I cook food for my family, আমি আমার পরিবারের জন্য রান্না করি। I clean my room every weekend, আমি প্রতি সপ্তাহে আমার ঘর পরিষ্কার করি। I do my homework at night, আমি রাতে আমার হোমওয়ার্ক করি। I open the door when someone knocks, কেউ দরজা নক করলে আমি দরজা খুলি। So I get ready for work at nine A M. I I মানে কি আমি, এবং গেট রেডি কি প্রস্তুত হই, for work at nine A M. তাহলে এই যে আমি, এই যে নাইন এ এম মানে কি সকাল নয়টায় একদম। তাহলে I get ready for my work at nine A M, আমি সকাল নয়টায় কাজে যাওয়ার জন্য প্রস্তুত হই।
I wait for the buses at the bus stop. আমি এই যে অ্যাট the bus stop মানে কি, বাস স্টপে, ফর the bus, বাসের জন্য, ওয়েট মানে কি অপেক্ষা করা, তাহলে I wait মানে আমি অপেক্ষা করি। I wait for the bus at the bus stop. I wear formal clothes at the office. আমি অফিসে ফর্মাল পোশাক পরি। তাহলে বাংলা অনুবাদটা হবে আমি অফিসে ফর্মাল পোশাক পরি। তাহলে I wear formal clothes at the office. এরপরটা হচ্ছে I go to bed at eleven P M. তাহলে আই আমি ইলেভেন পি এম মানে রাত এগারোটায়, গো টু বেড মানে ঘুমাতে যাই। I brush my teeth twice a day. আমি দিনে দুইবার দাঁত ব্রাশ করি। তাহলে আই আমি এই যে টোয়াইস আ ডে দিনে দুইবার, ওকে, ব্রাশ my teeth মানে দাঁত ব্রাশ করি। তাহলে I help my mother in the kitchen. আমি এই যে ইন the kitchen মানে রান্নাঘরে, হেল্প my mother মানে আমার মাকে, হেল্প মানে সাহায্য করা। তাহলে I help my mother in the kitchen, আমি রান্নাঘরে আমার মাকে সাহায্য করি। এরপর I drink water after meals. আমি খাবারের পরে পানি পান করি, ওকে, বা পানি খাই। Okay, I talk to my teacher every week. আমি প্রতি সপ্তাহে আমার শিক্ষকের সঙ্গে কথা বলি। I talk আমি কথা বলি, টু my teacher আমার শিক্ষকের সঙ্গে, এভরি উইক প্রতি সপ্তাহে। I read the newspaper daily. আমি প্রতিদিন পত্রিকা পড়ি। সো এইভাবে হচ্ছে আমরা আই দিয়েছি, আপনি হচ্ছে এখানে সাবজেক্টটা চেঞ্জ করবেন, I, we, you, they, he, she, it, কোনো একজন ব্যক্তি বা বস্তুর নাম, এভাবে আপনি সাবজেক্ট চেঞ্জ করবেন এবং ভার্বগুলো চেঞ্জ করে করে প্র্যাকটিস করবেন। তো সাবজেক্ট আমরা জানি একটা সেন্টেন্সের মূল স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট। সো তাহলে এইভাবে আমরা এখন Present Indefinite Tense দিয়ে সেন্টেন্স তৈরি করবো ইনশাআল্লাহ, পারবো তো?
Yes, sir.
জি স্যার।
Yes, sir.
Okay fine. তাহলে আপনি শুধু কিভাবে প্রেজেন্ট ইনডিফিনিট দিয়ে সেন্টেন্স তৈরি করবেন? প্রথমে আমরা জানি সেন্টেন্সের শুরুতে একটা সাবজেক্ট বসে, আপনি যে কোনো সাবজেক্ট ইউজ করতে পারেন, আপনি নাউন ইউজ করতে পারেন। আমরা জানি সাবজেক্ট হিসেবে কে আসে, নাউন বা প্রোনাউন। আপনি নাউন আনতে পারেন, কোনো ব্যক্তির নাম বা বস্তুর নাম, আমরা জানি কোনো কিছুর নামকে নাউন বলে। এরপরে আমরা চাইলে নামের পরিবর্তে প্রোনাউন ইউজ করতে পারি, যেমন I, we, you, he, she, it, they. হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা জানি সাবজেক্টের পর অবশ্যই ভার্ব ইউজ করতে হবে, আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে।
এরপরে আমি যদি সেন্টেন্সটা বড় করতে চাই তাহলে এক্সটেনশন বা আরও অতিরিক্ত ইনফরমেশন আমরা যুক্ত করব। ওকে, অবজেক্ট বা এক্সটেনশন বলা হয়। আপনি যদি এখানে শুধু স্টপ করে দেন, I go আমি যাই, I eat আমি খাই, I sleep আমি ঘুমাই, I লাফ আমি হাসি, I write আমি লিখি, এগুলো ভেরি সিম্পল সেন্টেন্স, এগুলো আমরা অনেকে পারি, বাট আমরা এখানে আরেকটু এক্সটেনশন যুক্ত করে একটু বড় বাক্য লিখেছি এবং এই সেন্টেন্সগুলো আমাদের দৈনন্দিন ইউজ হয়, এগুলো আমরা প্র্যাকটিস করব। এবং আপনি নিজে নিজে আপনি যে ভার্বগুলো জানেন ওইগুলো দিয়ে আপনি সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবেন। এগুলো যখন আপনি ইংলিশে বলতে পারবেন ফ্লুয়েন্টলি, তাহলে কিন্তু আপনি সারাদিন ইংলিশে কথা বলতে পারবেন। হ্যাঁ, তো এই বিষয়গুলো আপনাকে শিখতে হবে। আমরা দৈনন্দিন যেই কাজগুলো করি এগুলো আমরা কিভাবে ইংলিশে বলবো ইনশাআল্লাহ। ফোর প্যাটার্ন প্র্যাকটিস মানে একটা সেন্টেন্স দিয়ে আমরা চার রকমের সেন্টেন্স তৈরি করছি, তৈরি করে প্র্যাকটিস করবো, এটা আমাদের ফ্লুয়েন্সি বাড়াবে। যেমন I like tea, আমি চা পছন্দ করি। এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আপনি যখন নেগেটিভ করবেন বা কোশ্চেন্স করবেন তখন আপনাকে do does ব্যবহার করতে হবে। নেগেটিভ করতে হলে ডুর সাথে নট দিতে হবে, ডো নটকে বলা হয় don't. R questions করতে হলে আপনাকে ডুটা শুরুতে নিয়ে আসতে হবে এবং সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ডাজ আনতে হবে। সো তাহলে I like tea, আমি চা পছন্দ করি। I don't like tea, আমি চা পছন্দ করি না। Do I like tea, আমি কি চা পছন্দ করি? Don't I like tea, আমি কি চা পছন্দ করি না। এখানে এই সবগুলো সাবজেক্ট দেওয়া হয়েছে। উই, উইর সাথে কি বসেছে? We like tea, আমরা চা পছন্দ করি। এরপরে you like tea, তুমি চা পছন্দ করো। They like tea, তারা চা পছন্দ করে। সবগুলো সাবজেক্ট দেওয়া হয়েছে, মূলত যে সাবজেক্টগুলো বেশি ইউজ হয়। এরপরে হি দেওয়া হয়েছে, দেখেন হির সাথে আমাদের সাবজেক্টের সাথে কি হয়েছে, এস যুক্ত হয়েছে, মানে আমরা জানি হিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য লাইকস হয়েছে। He likes tea, সে চা পছন্দ করে। ব্র্যাকেটে দেওয়া হয়েছে ছেলে, মানে হি বসে ছেলেদের ক্ষেত্রে আর শি বসে মেয়েদের ক্ষেত্রে। এরপরে শি দেওয়া হয়েছে, she likes tea, সে চা পছন্দ করে। নেগেটিভ হবে she doesn't like tea, সে পছন্দ করে না। Does she like tea, সে কি চা পছন্দ করে? Doesn't she like tea, সে কি চা পছন্দ করে না। এইভাবে এগুলো আপনাদের পড়তে হবে। হ্যাঁ, আমরা কি ফোর প্যাটার্নটা ভালো করে বুঝতে পেরেছি?
জি sir.
G.
Yes, sir.
Yes, sir.
জি স্যার, জি।
Okay fine. So এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে পেয়ার প্র্যাকটিস। এটা খুবই ইম্পর্টেন্ট, আমরা জানি প্রতি ক্লাসে আমাদের স্পিকিং এর জন্য প্র্যাকটিসগুলো থাকে। যেমন এখানে do you like listening to music, তুমি কি গান শুনতে পছন্দ করো? Yes, I like listening to music. No, I don't like listening to music. Do you like watching movies? Yes, I like watching movies. No, I don't like watching movies. Do you like learning English?
Yes, I like learning English. No, I don't like learning English. Do you like eating fast food? Yes, I like eating fast food. No, I don't like eating fast food. Do you like playing cricket? Yes, I like playing cricket. No, I don't like playing cricket. So এইভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। এরপর do we practice English together? Yes, we practice English together. No, we don't practice English together. এখানে পাঁচটা করে দেওয়া হয়েছে সবগুলো সাবজেক্ট দিয়ে এবং একটার আনসার দেওয়া হয়েছে, বাকি চারটা আপনি নিজের থেকে বানাবেন। Do I like eating fast food? Yes, I like eating fast food. No, I don't like eating fast food. Does he visit his grandparents? Yes, he visit his grandparents. No, he doesn't visit his grandparents. Okay. So, does she attend online classes? Yes, she attends. এই যেখানে এস যুক্ত হয়েছে কারণ এটা কি শিটা third person singular number. Online ক্লাসে no, she doesn't attend. দেখেন এখানে কিন্তু এস যুক্ত হয়নি, কারণ আমরা জানি do does did এর পরে অলওয়েজ ভার্বের বেস ফর্ম হয় অ্যাটেন্ড, এর সাথে আর কোনো কিছু যুক্ত হবে না। সো এইভাবে প্রত্যেকটির জন্য ভিন্ন ভিন্ন করে আরও পাঁচটি করে বাক্য নিয়ে নিজে নিজে বারবার চর্চা করুন। এই যেমন দেখেন do you, এই do you তো আপনি প্রশ্ন করবেন, do you like playing cricket, do you like listening to music, do you like watching movies, do you like playing cricket, do you like swimming, do you like traveling, do you like singing. So এই যে যে প্র্যাকটিসগুলো, এগুলো আপনাকে প্রচুর করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনার ফ্লুয়েন্সি বাড়বে। Do I, যেমন do I help you, do I learn English, do I practice English, do I go there, do I love my parents. So এইভাবে সবগুলো সাবজেক্ট এখানে দেওয়া হয়েছে। এখানে do you এরপরে আপনি ভার্ব দিবেন, do I, do we, do they, does she, does he, does Rakib. এখানে আরেকটা মজার বিষয় খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে area method. A for answer, R for reason, E for example, A for additional information. So আপনাকে যখন কোনো প্রশ্ন করা হবে, যেমন do you like fast food? Yes, of course, definitely I'm a big fan of fast food because it is very tasty, delicious, mouth-watering. Uh, for example, I eat fast food once in a, a week. এইভাবে আপনি কি করবেন, একটা প্রশ্ন করবেন, সে প্রশ্ন প্রথমে একটা সেন্টেন্সে একটা আনসার দিবেন, এরপরে একটা রিজন, একটা কারণ বলার চেষ্টা করবেন। এই দুটো আপনাকে বলতেই হবে, পাশাপাশি এক্সাম্পল যদি দিতে পারেন that's fine. এরপরে চেষ্টা করবেন এডিশনাল কিছু যুক্ত করার জন্য যদি সম্ভব হয়। এভাবে প্রতিটা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য এরিয়া মেথড ব্যবহার করে উত্তর দেওয়ার চেষ্টা করুন। সবগুলো ব্যবহার করতে না পারলেও কমপক্ষে দুটি তিনটি ব্যবহার করার চেষ্টা করুন। প্রথমে হয়তো একটু কষ্ট হবে, আইডিয়া আসবে না, কিন্তু চেষ্টা করতে থাকলে আপনি ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। সো তাহলে আমরা এটা কি বুঝতে পেরেছি এরিয়া মেথডটা?
Yes, sir.
Yes,
তাহলে আমরা আমাদের এরিয়া মেথডটা এখন থেকে ইউজ করতে হবে।
Sir.
হ্যাঁ, আপনাকে যদি প্রশ্ন করা হয়, Do you learn English? তুমি কি ইংরেজি শেখো? Obviously, I'm a big fan of learning English, and you know that I have been learning English for uh, a donkey's years. I find it really interesting and useful. I love it, I like it, I enjoy it, I adore it. I'm really into it, and I'm very passionate about learning English. Actually, it's very important to get a good job in our country and outside of my country, and that's why I think everybody should learn English perfectly. So এইভাবে আপনাকে বলার চেষ্টা করতে হবে, understand?
Yes, sir.
Okay, fine. So এরপরে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে ডাব্লিউএস কোশ্চেন্স। খুব ইম্পর্টেন্ট জিনিস ডাব্লিউএস কোশ্চেন্স, আমরা জানি আমাদের এটা অনেক বেশি ইউজ হয়। So W H questions in daily life. W H word হলো এমন প্রশ্নবাচক শব্দ যা দিয়ে প্রশ্ন গঠন করা হয় এবং যে প্রশ্নের উত্তর হা বা না এর মাধ্যমে দেওয়া যায় না, যেগুলো কোনো তথ্য, ব্যক্তি, সময়, স্থান, কারণ বা উপায় সম্পর্কে জানতে ব্যবহার করা হয়। ডাব্লিউএস ওয়ার্ডগুলো হলো what, why, where, when, who, whom, which, whose and how. তাহলে এই ডাব্লিউএস ওয়ার্ডগুলোই বেশি ইউজ হয়। মোট ডাব্লিউএস ওয়ার্ড হচ্ছে নয়টি মেন। তাহলে হোয়াট মানে কি, ওয়াই মানে কেন, ওয়্যার কোথায়, ওয়েন কখন, হু কে বা কারা, হুম কাকে, হুইচ কোনটি, হুজ কারটি, অ্যান্ড how কত, কেমন, কিভাবে। ওকে, এরপরে ডাব্লিউএস ওয়ার্ডের ফ্যামিলি রয়েছে, এগুলো আমরা পরে দেখব। ডাব্লিউএস কোশ্চেন্স গঠন স্ট্রাকচার, প্রথমে আপনাকে ডাব্লিউএস ওয়ার্ড নিতে হবে, এরপরে tense অনুযায়ী অক্সিলারি ভার্ব আসবে। যেমন আজকে আমরা Present Indefinite Tense পড়েছি, এখানে do does আসবে, পাস্ট ইনডিফিনিট টেন্সে did আসে, এবং আদার্স যেই টেন্সে যে অক্সিলারি ভার্বগুলো রয়েছে ওইগুলো আপনাকে বসাতে হবে। এরপরে subject, main verb, rest of the sentence মানে বাকি অংশ। লাস্টে আমাদের একটা কোশ্চেন মার্ক দিতে হবে। সো এখানে আমাদের সবগুলো দিয়ে উদাহরণ দেওয়া রয়ে দেওয়া হয়েছে। হোয়াট মানে কি, কি বিষয় বা কি বস্তু। What is your name? My name is Mahfuz Rahman. এখানে অনেকগুলো কোশ্চেন্স তৈরি করা আছে এবং সেগুলো আনসারও দেওয়া আছে। এগুলো একদম বিগিনার লেভেলের আনসার, এগুলো আপনি প্র্যাকটিস করবেন প্রথম অবস্থায়। এরপর আমরা আস্তে আস্তে আরো অনেক অ্যাডভান্স উত্তর শিখব। What do you do? I'm an English teacher. What do you like to eat? I like to eat chicken biryani. What are you doing now? I'm studying English now. Okay. So what's your favorite subject? My favorite subject is English. What are you doing? I'm doing my homework. What's your favorite food? My favorite food is chicken curry. What time do you go to bed? I go to bed at eleven p m. So what do you do on weekends? I visit my relatives or watch movies. তো এই প্রশ্নগুলো আপনাকে মুখস্থ করতে হবে না, স্পিকিং এর মতো প্র্যাকটিস করবেন।
Why মানে কেন। So why are you late today? So I late today because I missed the bus. Why are you sad? I'm sad because I lost my phone. Why do you learn English? I learn English to improve my speaking skills. এগুলো নিজের প্র্যাকটিস করবেন। Where মানে কোথায়। So where do you live? I live in Faridpur. Where do you study? I study at Government College, Department of English. So এগুলো নিজেরা পড়তে হবে। When মানে কখন। So when do you wake up? I usually wake up at five thirty at A M. Who কে বা কারা। Who is your best friend? Arif is my best friend. Who teaches you English? Mister Mahfuz Rahman teaches me English. Okay. So এরপর হচ্ছে হুম। হুম শব্দের অর্থ কাকে, কার সঙ্গে, কার কাছে থেকে বা কার উদ্দেশ্যে। So whom do you meet yesterday? I met my school friend yesterday. Whom do you want to talk to? তুমি কার সাথে কথা বলতে চাও? I want to talk to my English teacher. Okay. এরপরে হুমের সাথে কিছু প্রিপোজিশন যুক্ত হয়ে ডাব্লিউএইচ ওয়ার্ডের ফ্যামিলি তৈরি হয়। যেমন দেখেন, আমরা জানি হুম মানে কাকে, বাট এর আগে যখন কোনো প্রিপোজিশন যুক্ত হবে তখন এই প্রিপোজিশন অনুযায়ী অর্থ হবে। যেমন উইথ মানে সাথে, উইথ হুম মানে কার সাথে। So with whom do you usually go to college? তুমি সাধারণত কার সাথে কলেজে যাও? I usually go to college with my friends. With whom মানে কার সাথে, ফ্রম হুম মানে কার কাছ থেকে। তাহলে from whom did you learn English? তুমি কার কাছ থেকে ইংরেজি শিখেছিলে? I learn English from my teacher. To whom মানে কার কাছে। To whom did you send the message? I send the message to my sister. For whom মানে কার জন্য। For whom did you buy this gift? I bought it for my mother. By whom মানে কার দ্বারা। তাহলে by whom was this letter written? এটা প্যাসিভ ভয়েস, মানে কার দ্বারা এই চিঠি লেখা হয়েছিল। This letter was written by the principal. Okay. Whose মানে হচ্ছে কার। Whose book is this? এটা কার বই? This is my book. এটা আমার বই। Whose bag is on the table? কার ব্যাগটি টেবিলের উপরে আছে? That is Rina's bag. ওইটা রিনার ব্যাগ। ওকে, হুইচ মানে হচ্ছে কোনটি বা কোনগুলো। Which subject do you like most? I like English the most. Which one is your pen? The black one is mine. Is is mine মানে আমার। ওকে, সো এরপর হাউ কিভাবে, কেমন, কত। আচ্ছা, how are you? I'm fine, thank you. How do you go to college? I go to college by bike. এই যে কিভাবে। ওকে, সো তারপর কেমন, how was your exam? তোমার এক্সামটা কেমন হয়েছিল? It was really fine. Okay, how is your health now? তোমার স্বাস্থ্যের অবস্থা এখন কেমন? I am feeling much better today. আমি আজকে ভালো ফিল করছি বা অনুভব করছি। How much বা how many কতটুকু, কতগুলো। ওকে, সো এটা হচ্ছে how many কোথায় বসে, যেটা কাউন্টেবল, যেটা গণনা করা যায়, আর how much হচ্ছে আনকাউন্টেবল, যেটা গণনা করা যায় না।
How much water do you drink every day? তুমি প্রতিদিন কি পরিমাণ পানি পান করো? I drink two liters of water. আমি দুই লিটার পানি পান করি। How much is this pen? এই কলমটার মূল্য কত বা দাম কত? It is twenty টাকা। বাকিগুলো নিজেরা প্র্যাকটিস করতে হবে। How long মানে কতক্ষণ, কতদিন। How long is your holiday? My holiday is one for one week. Okay. So how long have you lived here? I lived here for five years. How long মানে যে কতক্ষণ বা কতদিন ধরে। How often কতবার, কত সময় পর পর। How often do you use social media? I use every day. How often do you go to the mosque? I go there five times a day. তুমি মসজিদে কতবার যাও? আমি মসজিদে দিনে পাঁচবার যাই। ওকে, how far মানে কত দূর। How far is your college from your home? It's about two kilometers. এই যে how far মানে কি কত দূর, তাহলে how far is your college from your home? তোমার বাসা থেকে তোমার কলেজ কত দূর? It's about two kilometers. Okay, তো এই how far is the market from here? It's just five minutes walk, মানে পাঁচ মিনিট হাঁটলেই আপনি যেতে পারবেন। How far is your college village from the city? It's nearly fifty kilometers away. Okay, so এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে প্রেজেন্টেশন। ওকে, আমরা ডেলি অ্যাক্টিভিটিস, আপনি সারাদিন যে কাজগুলো করেন সেগুলো আপনি কিভাবে বলবেন, এখানে সুন্দর একটা প্রেজেন্টেশন দেওয়া আছে। আপনি এটা কয়েকবার রিডিং পড়বেন, পড়ে আপনি নিজের মতো করে নিজের ইনফরমেশনগুলো দিয়ে প্রেজেন্টেশন রেডি করবেন। সো তাহলে প্রথমে আমরা বলতে পারি যেমন good morning, good afternoon, good evening. এইটা আপনি বলছেন সকালবেলা মর্নিং বলবেন, বিকালে আফটারনুন, এবং সন্ধ্যায় বা রাতে আপনি হচ্ছে ইভিনিং বলবেন। কখনো নাইট বলবেন না, গুড নাইট বলতে হয় একদম বিদায়ের সময়, শেষ বেলা। So good evening everyone, uh, this is Mahfuz Rahman speaking before you. Today I'm going to share a few words about my daily routine. So to begin with, I usually wake up early in the morning. After getting up, I brush my teeth, wash my hands and face, and take ablution. Then I say my prayers either at home or at the mosque. Sometimes I do a bit of light exercise to stay fit throughout the day. Around eight A M I get ready and go to my school, college, or office. After reaching, I often enjoy a cup of tea and spend a few moments with my friends and colleagues. Then I attend my classes or complete my official tasks with full attention and responsibility.
When I find a little break, I try to relax or refresh myself. In the evening, I return home and spend quality time with my family. I revise my lessons or finish my assignments if I have. Occasionally, I watch educational videos, T V programs, or listening to English stories to improve my language skills. At night, I have dinner with my family members. Finally, I go to bed around eleven or twelve P M to ensure a sound sleep and prepare myself for the next day. These are some of the regular activities I do every day. I try to stay disciplined. I truly enjoy my routine and always try to learn something new. Thank you all for your patience and attention. Please keep me in your kind prayers. Have a wonderful day. Goodbye. So এটা হচ্ছে যে আপনি কি করবেন, নিজের মতো করে আগে প্রথমে কয়েকবার ভালো করে পড়বেন, পড়ে হচ্ছে যে আপনার নিজের যে কাজগুলো করেন সবগুলো তো আপনি করেন না, নিজের মতো করে আপনি খাতায় লিখবেন। খাতায় লিখে আমাদের হচ্ছে যে ওই যে মাহফুজ ইংলিশ একাডেমি যেই গ্রুপটা রয়েছে ওইখানে আপনার লিখিত আকারে সব হোমওয়ার্ক সাবমিট করতে হবে প্রতিদিন। তাহলে আগামী দিনে হচ্ছে এই ডেলি অ্যাক্টিভিটিসটা থাকবে। ডেলি অ্যাক্টিভিটিস আপনি সুন্দরভাবে নিজের মতো করে লিখে গ্রুপে সাবমিট করবেন। পাশাপাশি এইটারই ভিডিও করে আমাদের ওয়ান মিনিট ভিডিও প্রেজেন্টেশন গ্রুপে সাবমিট করতে হবে। এই দুটো হোমওয়ার্ক থাকবে আগামী ক্লাসের জন্য।